Hello guys, good morning. সকালের শুভেচ্ছা জানিয়ে সবাইকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আবার আপনাদের সামনে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্লগটা দেখতে থাকুন, অবশ্যই ব্লগটা সবাইকার ভালো লাগবে।
রাধা সব সময় কৃষ্ণর জন্য আসছে। যে আমার আজকে আমি দেখি না।
আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া ব্রিজের কাছে নিচে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্যে। আমরা এখান থেকে বাস ধরে আমাদের গন্তব্যস্থলে চলে যাব। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে আমরা একটু বাগানে বসে আছি, এখানে একটু হাওয়া খাচ্ছি। এখানে প্রচুর গরম, এখানে বড় খুব গরম। খুব সুন্দর এই গার্ডেনটা, আমাদের খুব ভালো লেগেছে। আমরা এখানে বসে আছি, আমার খুব গরম লাগছে, তাই না আমি একটু পাখায় হাওয়া খাচ্ছি। আপনাদের দিদিভাই এখানে খুব ভিডিও করছিল। এখানে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছে দেখতে পাচ্ছি, এবং খুব সুন্দর লাগছে। এই ফুলগুলোর নাম আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিও হবে, দেখতে খুব ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন ভিডিওটা, এখানকার সিন সিনারি সব কিছুই আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, আমাদের খুব ভালো লেগেছে। এখানে ঘুরলাম, সারাদিন টাইম স্পেন্ড করলাম, আর কিছু সিনেমাটিক সিন দেখ। এখানকার জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে এসে খুব ভালো লাগলো। আমি এখানে প্রথমবার এলাম, খুব সুন্দর। পাশে একটা ঝিল আছে, ঝিলে পাশে বসার জায়গা আছে, এখানে বসে টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো। সারাদিনটা খুব ভালোভাবে কাটালাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ির পথে ফিরে যাব, এখন বাড়ি চলে যাব এখান থেকে। এখন এই রাস্তায় এখন কিছু ভিডিও করতে করতে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like and share and subscribe করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে গেছি, আপনাদের সাপোর্টে আমরা এইভাবেই খুব মেহনত করছি। আপনারা খুব পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসাবো আসবো আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ।